সোনার সাথে নোংরামি করায় রুডিকে সেনগুপ্ত বাড়িতে হাজির করে রুডিকে দিয়ে সমস্ত সত্যি স্বীকার করালো কৃষ্ণ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কৃষ্ণ সোনাকে বলে, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আমার বোনের অসম্মান যে করেছে তাকে আমি ঠিক খুঁজে বের করব, তোমার সামনে আমি তাকে ঠিক নিয়ে আসব, তাকে যথাযথ শাস্তির ব্যবস্থা করব যেন কখনো আর এরকম নোংরা কাজ করার সাহস না পায়। সোনা তখন বুঝতে পারে সত্যিই কৃষ্ণ তাকে বোনের নজরেই দেখে, সে সত্যিই রূপাকে খুবই ভালোবাসে। সকলে মিলেই বাড়ি ফিরে আসে। অপরদিকে দীপা কৃষ্ণকে বলে, যেভাবেই হোক আমাদের খুঁজে বের করতেই হবে সোনার সাথে নোংরামি করার চেষ্টা কে করেছিল আর কেনই বা তোমাকে ফাঁসাতে চেয়েছিল তোমার মতো পোশাক পরে। রূপা কৃষ্ণ যখন এসব নিয়ে কথা বলতে থাকে, ঠিক সেই মুহূর্তে লাবণ্য এসে হাজির হয় রূপার কাছে। রূপা তখন লাবণ্যকে জিজ্ঞেস করে কি হয়েছে, তার মন কেন খারাপ। তখনই লাবণ্য বলে, আমি জানি কৃষ্ণ দাদা খুবই ভালো একজন, তাকে কেউ ফাঁসানোর জন্যই এমনটা করেছে, তবে কে করেছে সেটা আমি দেখেছি। তখনই রূপা জিজ্ঞেস করে সে দেখতে কেমন ছিল, সে কি বর্ণনা দিতে পারবে? লাবণ্য তখন সে দেখতে কেমন ছিল সমস্তটাই বলে, যা শুনেই রূপা মনের সন্দেহ জাগে। সে তখনই রুডির একটা ছবি লাবণ্যকে দেখায়, জিজ্ঞেস করে কোনোভাবে কি এই ছেলেটা হতে পারে? তখনই লাবণ্য বলে, হ্যাঁ এই ছেলেটাই ছিল, একদম কৃষ্ণদাদার মতোই সেজেছিল। রূপা বুঝতে পারে তার মানে ওই রুডিই ছিল সেখানে, ওই রুডি সোনার সাথে নোংরামি করে কৃষ্ণকে ফাঁসাতে চেয়েছিল। দীপাকে যখন সবটাই জানায় তখনই বলে যে এখন সময় এসেছে সকল সত্যি সামনে আনার, রুডিকে সামনে আনার। দীপা, রূপা ও কৃষ্ণ মিলে একটা প্ল্যান করে এবং যেভাবেই হোক রুডিকে এই বাড়িতে না হাজির করতে হবে, সোনার ভুল ভাঙাতে হবে এমনটাই বলে। কৃষ্ণ তখন তার লোকজনকে দিয়ে কুন্তলার ওপর নজর রাখে এবং সেখান থেকেই জানতে পারে যে কুন্তলা প্রায়ই একটা হোটেল রুমের কাছে আসে এবং সেখানে নিশ্চয়ই কেউ আছে এমনটাই ধারণা করে। তাই কুন্তলাকে ফলো করে সেখানেই পৌঁছে যায় এবং সেখানে গিয়ে দেখতে পায় যে সত্যিই সেখানে একজন রয়েছে। দরজায় কড়া নাড়লেই রুডি দরজা খুলে দেয় এবং রুডিকে দেখেই চমকে যায় কৃষ্ণ। ঘরের ভেতরে এসে রুডিকে ধরে টানতে টানতে সেনগুপ্ত বাড়িতে সোনার সামনে হাজির করে কৃষ্ণ। রুডি যে সোনার সাথে নোংরামি করেছিল সেটা প্রমাণ করে দেয়। চোখের সামনে রুডিকে দেখতে পেয়েই ক্ষিপ্ত হয়ে যায় সোনা। তাকে ঠকানোর জন্য, তাকে মিথ্যে কথা বলার জন্য সোনা তখন রুডিকে ঠাটিয়ে চড় মারে, যার কারণে রুডি সবটাই স্বীকার করতে বাধ্য হয়। সে যা করেছে শুধুমাত্র রাগের বশেই করেছে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই সোনার সাথে নোংরামি করায় রুডিকে যেন সেনগুপ্ত বাড়িতে হাজির করে সমস্ত সত্যি স্বীকার করায় কৃষ্ণ, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।